আগে সিঙ্গেল আছিলাম, কত ভালো আছিলাম। এখন এইটা লাগবো, সেইটা লাগবো, এইটা শেষ, এইটা শেষ, আর ভাল লাগে না।
এটা কি বললা?
ঠিকই তো কইলাম, বিয়াটা কইরা জীবনটা তেজপাতা হয়ে গেছে গা। তোমাদের কত শান্তি, বিয়া কইরা কিচ্ছু করতে হইতেছে না, খালি খাও আর দুইটা রান দিয়ে ঘুমাও, আর কোনো কাম আছে?
তাই নাকি? বিয়ের পর মেয়েদের জীবনটাই তেজপাতা হয়ে যায়, তোমাদেরটা হয় না।
কইছে ইনকাম করি আমি আর খরচ করিও আমি, তোমরা খালি খাও আর ঘুমাও, আর কোনো কাম আছে?
তোমার খালি এই দুইটাই তো কাজ, বাজার কইরা আনার পর খায়া ফেললেই তো শেষ, আর কোনো কাজ নাই। তুমি যখন অফিসে যাও তখন এইটা দেও সেইটা দেও, খাবার রেডি কইরা দেও, আবার বলো বিয়ে কইরা জীবনটা তেজপাতা হয়ে গেছে। বিয়ের আগে তো তোমার নিজেরই সবকিছু করুন লাগতো, বিয়ের পর থেকে তো বউরাই সবকিছু কইরা দেয়।
তুমি তো শুধু রান্নাটাই করো, আর কি করো শুনি? কোনো কাম আছে? শুধু রান্নাটাই শুধু করো তুমি।
মাঝে মাঝে মনে হয় নিজেকে এক্সচেঞ্জ কইরা ফেলি, তারপর তোমাকে বোঝাইতাম। ইস, এত তাড়াতাড়ি সকাল হয়ে গেল, কি জীবন রে। আগে সকাল হইলে মা বাবা দুইজনে ডাকাডাকি শুরু কইরা দিত, কি জীবন রে। এখন কাউরেই ডাক দিতে হয় না। আগে যে কত প্রাইভেট মিস দিছি, এখন প্রাইভেট ঝি চাকরি করি, এখন নিজেই রান্না কইরা কইরা খাওয়াই, তাও বেড়া মানুষের নাম পাওয়া যায় না, খালি খাই আর নাকি ঘুমাই।
এই, আমার অফিসের জিনিসগুলো কি আয়রন করে রাখছো? একটু পরেই তো অফিসে যাওয়ান লাগবো।
এই যে উনি অফিসে যাইবো আর আমার সবকিছু রেডি করে জায়গা মতো রাখা লাগবো, দেওয়া লাগবো, তারপরও নাকি বিয়ার পর তাগো জীবনটা তেজপাতা হয়ে গেছে। যাক, রান্না বান্না তো শেষ, দেখি একটু ফোন কইরা। বিকালের তো একটু নাস্তাও করা লাগবো। কি গো, তুমি কখন আসবা?
অপেক্ষা করো, এই যে আসতেছি, 20টা মিনিট পরে আইসা পড়ো।
এই যে সংসারের পিছনে এত খাটছি, তাও বলবো কি করো, ওই রান্নাটাই শুধু করো।
এই দেখো তো মোবাইল চার্জারটা কই রাখছি, খুঁজে পাইতেছি না যে, দেখো একটু।
এই দেখেন, চার্জার খুঁজতেও আমারে লাগে। তাহলে আপনারাই বলেন তার কাজটা কি? সবকিছু কইরা দেওয়ার পরও বলবে তুমি কি করো সারাদিন, শুধু রান্নাটাই করো, বইসা বইসা খাও। আসলে একটা কথা আছে না, সুখে থাকতে ভূতে কিলা, এই হচ্ছে পুরুষ মানুষের অবস্থা।
এই পাইছো? আমার চার্জারটা কই রাখছো? তাড়াতাড়ি বাইর করো, খুঁজে পাইতেছি না আমি, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।